ছেলের বয়স 21, মেয়ের বয়স 18, এরকম সময়সীমা আল্লাহ নির্ধারণ করেন নাই। ইসলামে বাল্য বিবাহ নাই, ইসলামে আছে বালেক বিবাহ। আমার সাথে তো আপনারা নাস্তিকদের সাথে ডিবেট গুলো দেখেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুতা মোবারকের সদকায় প্রত্যেক জায়গাতে আল্লাহ আমাদেরকে বিজয় দিয়েছে। এটা আমাদের ব্যক্তিগত বিজয় না, সমস্ত উম্মাহের বিজয়। প্রিয় সুধী, তা আমি বলি তাদেরকে যে বাল্য বিবাহ তো ইসলামে নাই, আমিও তো বলি বালেক বিবাহ আছে। কি আছে? ইসলামের হুকুম, ছেলে যখন বালেক হয়, ম্যাচিউরড, মেয়েও ম্যাচিউরড, তাদের বিয়ে হতে পারে। কিন্তু আমরা আইন করেছি, আমরা না 21 যদি না হয় ছেলে, 18 যদি না হয়, এটা বাল্য বিবাহ। এটা কত বড় হারাম কাজ। পুলিশ খবর পেলে যাবে, দোনো বিয়ে অ্যারেস্ট, ম্যারেজ রেজিস্টার অ্যারেস্ট, সাক্ষীরা অ্যারেস্ট, বিয়ে খেতে যারা আসছে ওরাও অ্যারেস্ট, বাবুর্চি যে গেছে সেও অ্যারেস্ট। আল্লাহ করছেন হালাল, আমরা করছি। অপরদিকে প্রচলিত আইনে ছেলে আর মেয়ে যদি রাজি থাকে, বয়স যাই থাক, একটু ফষ্টি নষ্টি করে পার্কে যে একটু লিভ টুগেদার ফ্রি মিক্সিং করে, তাতে কোনো দোষ নাই, দোনোজন তো রাজি ছিল। এটা জেনা কিনা? আল্লাহ করছেন হারাম, আমরা করছি। তাহলে আমরা কি আল্লাহকে বাদ দিয়ে মানুষে মানুষকে রব বানাচ্ছি? এইরকম শিরক যতক্ষণ থাকবে আল্লাহর ইবাদত কবুল হবে না। হুকুম মানবেন কোন কোন ক্ষেত্রে, নিষেধ ছাড়বেন কোন কোন ক্ষেত্রে। শুধু মসজিদ মাদ্রাসায় এসেই কোরআন হাদিসের হুকুম মানবেন, নিষেধ ছাড়বেন না জীবনের সকল ক্ষেত্রে? আপনি একদিকে নামাজ রোজা করবেন, আরেকদিকে তাগুতের তন্ত্র মন্ত্র মানবেন, এটা ইবাদত বলে গণ্য হবে? হবে? এবার আসেন, আল্লাহকে রব হিসেবে যদি মানতে চান আর আল্লাহর ইবাদত করতে চান, তিনটা নীতি আপনাকে বাস্তবায়ন করতে হবে। এটাই হচ্ছে আমার আজকের আলোচনার মূল মেসেজ। এটা দিয়েই বিদায় দিচ্ছি, আর একটা লোক দাঁড়াবার চেষ্টা করবেন না। আমি দেখছি রাত বেশি, পানি পড়ছে, কুয়াশার পানি পড়তেছে, আমি এক্ষুনি ছেড়ে দিচ্ছি। কয়টা নীতি? আল্লাহকে রব হিসেবে বিশ্বাস করেন, শুধু মুখে না মনে রবের ইবাদত করবেন। কয়টা নীতি বাস্তবায়ন করতে হবে? আল্লাহ পাক বলেন, কুল ইয়া আহলাল কিতাবি তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম আল্লা না'বুদা ইল্লাল্লাহ ওয়া লা নুশরিকা বিহি শাইআ ওয়া লা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবাম মিন দুনিল্লাহ।
আল্লাহ পাক বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি ডাক দিয়ে বলুন, হে আহলে কিতাব, তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম, আসো একটি কথায় আমরা বিশ্বাস করি, তোমরাও বিশ্বাস করতে পারো, একটি কথায় আমরা ঐকমত্য স্থাপন করি, সেটা কি? আল্লাহ না'বুদা ইল্লাল্লাহ, আমরা আল্লাহ ছাড়া কারো ইবাদত করব না। ওয়ালা নুশরিকা বিহি শাইআ, আল্লাহর সাথে কোনো ব্যক্তি কোনো বস্তুকে শরীক করব না। কোনো ব্যক্তি কোনো বস্তু, কোনো মাজার, কোনো মিনার, কোনো সৌধ, কোনো প্রতিমা, কোনো ভাস্কর্য, কোনো প্রতিকৃতি, কোনো ব্যক্তি কোনো বস্তুকে আল্লাহর ইবাদতে শরীক করব না। কয়টা নীতি? ওয়ালা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবাম মিন দুনিল্লাহ, আর আমাদের প্রকৃত রব আল্লাহকে বাদ দিয়ে মানুষ হয়ে অন্য মানুষকে আমরা রব বানাবো না। আপনাকে অন্যকে রব বানান? জি বানাচ্ছেন, আপনারা বানাচ্ছেন, আমি বুঝাই দিচ্ছি, তারপর তো বলবেন হ্যাঁ বানা, ঠিক কিনা? মুসলমান কোথায় আছে অবস্থান আপনাদের ভালো করে বুঝেন। এই আয়াত সূরা আলে ইমরানের, এই আয়াত নাযিলের পর সাহাবা ইহুদিদের একদল লোক আল্লাহ রাসূলের কাছে আসলেন, নেতৃত্বে আব্দুল্লাহ ইবনে সালাম। তিনি তখন মুসলমান হন নাই। গোটা আরবে মদিনাতুল মুনাওয়ারাতে সবচেয়ে বড় আলেম ছিল ইহুদিদের আব্দুল্লাহ বিন সালাম। হাদিসটা এসেছে মুস্তাদরাক আলা সাহিহাইনে। আব্দুল্লাহ ইবনে সালাম এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা ইহুদিদের একটা প্রশ্ন, আল্লাহ আমাদেরকে তিরস্কার করলেন, আমরা মানুষে মানুষকে রব বানাই, আমরা তো আল্লাহকেই রব বানাই। আল্লাহর হাবিব প্রশ্ন করলেন, আব্দুল্লাহ ইবনে সালাম, আল্লাহ যেটাকে হালাল করেছেন তোমাদের ধর্মের পাদ্রী পুরোহিতরা সেটাকে যখন হারাম বানায় তোমরা কি তা মানো না? তারা বললেন জি। আল্লাহর হাবিব বললেন, আল্লাহ যেটাকে হারাম করেন তোমাদের ধর্মের পাদ্রী পুরোহিতগণ সেটাকে যখন হালাল বানায় তোমরা কি তা মানো? বলে জি। আল্লাহর হাবিব বললেন, আল্লাহর হালালকে হারাম করে আর আল্লাহর হারামকে হালাল করে তো তোমরা মানুষ হয়ে মানুষকে রব বানাচ্ছ। এই কাজ কি হয় আমাদের দেশে? কথা বলে না। আল্লাহর কোরআনের নির্দেশ, ছেলের বয়স 21, মেয়ের বয়স 18, এরকম সময়সীমা আল্লাহ নির্ধারণ করেন নাই। ইসলামে বাল্য বিবাহ নাই, ইসলামে আছে বালেক বিবাহ।
আমার সাথে তো আপনারা নাস্তিকদের সাথে ডিবেট গুলো দেখেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুতা মোবারকের সদকায় প্রত্যেক জায়গাতে আল্লাহ আমাদেরকে বিজয় দিয়েছে। এটা আমাদের ব্যক্তিগত বিজয় না, সমস্ত উম্মাহের বিজয়। প্রিয় সুধী, তা আমি বলি তাদেরকে যে বাল্য বিবাহ তো ইসলামে নাই। আমিও তো বলি বালেক বিবাহ আছে। কি আছে? ইসলামের হুকুম, ছেলে যখন বালেক হয়, ম্যাচিউরড, মেয়েও ম্যাচিউরড, তাদের বিয়ে হতে পারে। কিন্তু আমরা আইন করেছি, আমরা না 21 যদি না হয় ছেলে, 18 যদি না হয়, এটা বাল্য বিবাহ। এটা কত বড় হারাম কাজ। পুলিশ খবর পেলে যাবে, দোনো বিয়ে অ্যারেস্ট, ম্যারেজ রেজিস্টার অ্যারেস্ট, সাক্ষীরা অ্যারেস্ট, বিয়ে খেতে যারা আসছে ওরাও অ্যারেস্ট, বাবুর্চি যে গেছে সেও অ্যারেস্ট। আল্লাহ করছেন হালাল, আমরা করছি। অপরদিকে প্রচলিত আইনে ছেলে আর মেয়ে যদি রাজি থাকে, বয়স যাই থাক, একটু ফষ্টি নষ্টি করে পার্কে যে একটু লিভ টুগেদার ফ্রি মিক্সিং করে, তাতে কোনো দোষ নাই, দোনোজন তো রাজি। এটা জানা কিনা? আল্লাহ করছেন হারাম, আমরা করছি। তাহলে আমরা কি আল্লাহকে বাদ দিয়ে মানুষে মানুষকে রব বানাচ্ছি? এইরকম শিরক যতক্ষণ থাকবে আল্লাহর ইবাদত কবুল হবে না। কয়টা নীতি বাস্তবায়ন করবে? আল্লাহ ছাড়া কারো ইবাদত করব না, আল্লাহর সাথে অন্য কাউকে শরীক করব না, আল্লাহকে বাদ দিয়ে মানুষ হয়ে মানুষকে রব বানাবো না। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। পিছন দিক দিয়ে ডান পাশ দিয়ে।